একশো টাকা পার কয়েল তার, পার কয়েল তার থাকবে একশো টাকায়,
শিওর? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ কয়েল তার শিওর ভাই, দিতে হবে কিন্তু ভাই।
পাঁচশো টাকা, পাঁচশো টাকায় একশো টাকা কয়েল তার। আর একটি তার দেবো জোড়া কত ভাই জানেন?
পাঁচশো টাকা। কত টাকা?
পাঁচশো ষাট টাকা জোড়া, পাঁচশো ষাট টাকা জোড়া বিক্রি করবেন কত ভাই জানেন?
জোড়া পাঁচশো ষাট টাকা। কত?
তিন হাজার টাকা,
পাঁচশো ষাট টাকা দিয়ে ক্রয় করে তিন হাজার টাকা বিক্রি।
তিন হাজার টাকা বিক্রি আছে। গজ হিসাবে বিক্রি করলে তিন হাজার টাকা বেচতে পারবেন। জোড়া পাঁচশো ষাট, পাঁচশো ষাট।
আচ্ছা, পাঁচশো ষাট টাকা জোড়া পাঁচশো ষাট টাকা।
এই যে তিন কয়েলে ববিন প্যাকেজ হাজার পঞ্চাশ টাকা, তিন কয়েল ববিন তার হাজার পঞ্চাশ টাকায়,
স্ক্রিনশট রাখেন। আচ্ছা আচ্ছা, হুম, হাজার পঞ্চাশ টাকা। ভাই আমি তিন কয়েল ববিনটা ববিন সহ হাজার হাজার পঞ্চাশ টাকা।
ববিন সহকারে হাজার পঞ্চাশ টাকায় বিক্রি করেন পনেরো টাকা গজ, কারণ ফায়ার প্রুফ ব্যাপার করা তার। যদি ওয়ারিং করেন বাসা বাড়িতে তিন তিন সেট ঘরে বা ফ্রিজ নাই, লাইট আর ফ্যান, অটোমেটিক লাইট আর ফ্যান, ফ্রিজ চলবে চালাবেন এটাতে ফ্রিজ, ফ্রিজ চালাবেন এটাতে চালাবেন ফ্রিজ।
হুম, আচ্ছা আচ্ছা, চলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আপনি ফ্রিজ এবং ল্যাপটপ, আয়রন, হিটার চালাবেন কোন সব তার দিয়ে, ওই সব তার আমি এখন দেখাবো।
বলে যান ভাই,
পার কয়েল কত ভাই জানেন?
কত টাকা পার কয়েল?
দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ, দুই কয়েল চারশো চল্লিশ।
আগে প্যাকেজে দিয়েছিলাম আপনার আড়াইশো টাকা কয়েল, এখন দুশো বিশ টাকা।
আর এখন তিরিশ টাকা কমাইছেন, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা তার কিনবেন কয়েল, এক এক তার কয়েল বিক্রি করেন পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরোশো টাকা বিক্রি।
পনেরো টাকা গজ বিক্রি করবেন
এক দুই তিন চার পাঁচ কয়েল তার হচ্ছে এক হাজার এগারোশো টাকা। পাঁচ কয়েল তার এগারোশো টাকা।
এগারোশো টাকা আমার থেকে নিবেন।
অল্প টাকায় যে কোনো প্রোডাক্ট পাইকারি নিতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।